আমার জামাই আমারও হার্টের রুগী। আধার নৌ ধরে বইছি, সন্ধ্যা হয়েছে গা, আমি আইছি, আই অগত মাপ চাইছি, আমরা দুইটা রুগী মরে যাবো।
ভালো মানুষ, সুস্থ, বন্ধ করে নাই।
এই বিশ্রে যায় দেখি জামাই বয়ে রয়েছে না, আমার হাতে ধরে কান্দা দিতে। আমি বাড়িতে যাই হয়ে রয়েছি, এর মধ্যে উনি
হ্যাঁ, অসুস্থ দেখে, হ্যাঁ অসুস্থ, হ্যাঁ দেখে কান্না দিছে, হ্যাঁ অসুস্থ দেখে আর পারে না যে আপনি আর পারে না, পারি না।
আমি পাউডার বান্ধা গেছি আমার বাড়িতে কইছি।
দেখে আবার আমার কাছে কইতাছে কাকা অসুস্থ এমন এমন,
আমি আপনাদের কাছে এর বিচার চাই, আর কিছু না।
বিচার চাই।
আমি এর বিচার চাই।
এবং নিষেধ করলাম।
আমার বাবা আমার পোলার তো বেশি আদর করছে আমারে।
হালকা এমনি হালকা ডোল বাজাইছে, কিছু হয় না। আজকে মনে করেন 10-12টা ডেক সেট এদিকে ফিরাই দিছে দুপুর তেনে, দুপুর তেনে দিছে পরে মানে হ্যাঁ বুকের সমস্যা উঠতে যাইতেছে গা হঠাৎ। এমনি সুস্থ মানুষ হঠাৎ বুকের সমস্যা হয়ে যাইতেছে, ওই ডোলের বাড়ি খেয়েই মনে করতেছে আমার বুকে জানি কেমন করতেছে, আমার বুকে কেমন করতেছে। কয়েকবার যায় নিষেধ করছি, শোনে নাই। সন্ধ্যার সময় আবার এই 8টার দিকে আবার গেছি, যাইয়া কইতাছি আমার রুগী অনেক খারাপ হয়ে যাইতেছে, আস্তে আস্তে রুগীটা খারাপ হয়ে যাইতেছে, যে আপনারা এটা বন্ধ করেন, আমার রুগীটা রুগী হয়ে যাইতেছে গা, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাইতেছে আপনাকে ডোলের বাড়িতে, বন্ধ করেনি এরা। হ্যাঁ, সেখানে আরেকজন বাড়িওয়ালা ছিল জসিম ডালি, তার বাসায় গেছি, কই ভাই আমার কথা শুনে না, আপনারা যাই একটু কোন বন্ধ করতে। হ্যাঁ, সে কয় ভাবি আমি কইতাছি কইতাছি কইয়া এখন তো আইতে আইতে মনে করেন হ্যাঁ হঠাৎ মনে করেন খিচানি উঠে গেছে গা। খিচানি উঠে মনে করেন এই অগবাসতনে মাছ আইনা অক্সিজেন দিয়া এই লেবলে যায় দিয়া মুখে রাখছে। আমি আইতে আইতে মনে করেন হ্যাঁ রুগী শেষ, হঠাৎ স্ট্রোক কইরা এই ডোলের বাড়িতে। এত এত 10-15টা দেখছে ডোল বাদ্য যা আছে এই রাস্তা শুদ্ধ আয়া পড়ছে, এই আমার রাস্তা শুদ্ধ আয়া পড়ছে। বারণ করার পর আরো বেশি বাজাইছে নিষিদ্ধ। আমার ছেলে শুদ্ধ গেছে, আমার ছেলে অনেক যায় বাপের মরণ দেখতে পারে না। আমি অগগুলো নিষিদ্ধ করতে যাই আমার স্বামীর মরণ আমি দেখতে পারি নাই। অগ এত পাওয়ার হয়ে গেছে হিন্দু গো মনে করেন, হ্যাঁ মানলো না, এত পাওয়ার কে দিল অগো কোন?
আমার হলো বড় ভাই, তা হে এমনি একটু মানে অনেক আগে তো নেই ডায়াবেটিসের একটু সমস্যা আর এমনি হার্টের একটু সমস্যা। তাই এই জায়গায় হইলো এরা হিন্দু বাড়িতে ওই ডেক সেট বাজাইতেছে, মানে 5-6টা ডেক সেট বাড়িতে বাজাইতেছে। তা বাড়িতে বাজাইতেছে মতন ওই কিছু লোকজন দিয়া যেমন হ্যাঁ না করাইছে যে আপনারা এটা বাজায়েন না, আমাকে হ্যাঁ হার্টের রুগী, হার্টের সমস্যা, হ্যাঁ অসুস্থ, সমস্যা হইতাছে। কিন্তু হেরা না হইনা হেরা আবার পুনরায় আবার হেন তোরে ডোল বাদ্য সবকিছু লইয়া এই জায়গাটা আইছে। এই জায়গায় যেই বাজার না ধরছে, বাজার না ধরছে মতন মনে গাড়ি আমার ভাই হাত ফেলে পড়ে গেছে গা। পড়ে যাওয়ার বা হাসপাতাল নিচে নেওয়ার সাথে সাথে মারা গেছে স্যার। এখন এই হিন্দুরা কিন্তু হাতে ধরে মারিয়ে লাইল আমার ভাইটাতে, গলা টিপিতে যেমন হেরা যেমন খুন করলো, এরা যেমন এটা একটা।
হাতে ধরে মারছে, হাতে ধরে মারিয়া লাইছে।
ওই তো ডোলের অসুস্থতে আমার বাবা হলো চেঁচামেচি করতেছে, বাবা এটা বন্ধ করতে কর, বন্ধ করতে কর। তো আমি ওইখানে গেছি, পরে নিডুর সাথে দেখা হয়েছে, নিটন করলাম কি বাইরে একটু বন্ধ করতে কন, কয় আমি এটা পারবো না, এটা পারবো গৌতম। আমি ভিতরে যে আমি গৌতম আর আমি আমার কাছে ওর খেয়াল নাই গৌতম নাকি, আমি আর কাছে কি বাইরে বন্ধ করেন, কয় এটা বন্ধ করা যাবে না, কয় এটা চলবে। তো দৌড়ে আইতে আইতে আমার বাবার হাসপাতালে নিয়ে যেতে এখানে রাস্তার মধ্যে শেষ হয়ে গেছে, মরে গেছে। এই গাড়িতে আর নিতে নিতে হাসপাতালে নিতে ইসিজি করছে, আর কইতেছে হাতে পালস নাই, যে মারা গেছে। যে ওদেরকে এতবার করে কইলো, আমার বাবাই নিজে সন্ধ্যার সময় বইলাইছে যে আমি কিন্তু অসুস্থ, যে যদি আমার কিছু হয় তোরা কিন্তু পরে সমস্যা পড়বি। ওরা তারপরে এটা বন্ধ করে নাই গা। পরে আমার আম্মা গেছে, আমি গেছি, আরো কয়েকজন।
বলছিল অসুস্থ, এই ঢোলটা বন্ধ করতে হবে। পরে বললাম, ভাই, ঢোলের সাউন্ড তো আর বন্ধ হয় না, তারপর আপনি বাড়ির ভিতরে যায় জানান, এতটুকুই কথা, আর কিছু না।
এটা হলো যে যেটা আপনার যে বলে ডাঙ্কা, আর ওদের কারো নিমন্ত্রণ করা লাগে না বা দাওয়াত করা না, ওরা অটোমেটিক এমনি চলে আসে যে কোনো জায়গায় যে কোনো সময়। আমাদের এইখানে এত বছর যাবত পুজো হয়, এই পাকিস্তান আমল থেকে পুজো হয়, কিন্তু এখানে আমাদের কোনো সময় আসে না এই ডাঙ্কা, ওরা হঠাৎ করে চলে আসছে। এবং ওরা যে ওইখান থেকে যে বাজায় আসবে এটা আমরা কেউ জানি না, আমাদের বাড়ির কেউ জানে। এইদিকে আমরা অনুষ্ঠান চলতেছে বা খাবার দাবার চলতেছে, এটা আমরা কেউ জানতাম না। ওরা ওই থেকে বাজায় চলে আসছে ভিতরে, ওরা আমাদের কিছু বলেও নেই। এটা আমাদের বাড়ি, আমাদের বাৎসরিক কালী পুজো, আমাদের প্রত্যেক বছরই কালী পুজো হয় এবং পাকিস্তান আমল থেকে আমাদের বাড়িতে কালী পুজো হয়। আর দ্বিতীয়ত ওরা শুনছে, যে কোনোভাবে শুনছে, শোনার পরে ওরা আসছে। ওরা যে ওই যে দাঙ্কা যারা বাজায় আর কি, এরা মানে ওই যে ওরাকান্দির একটা গ্রুপ আছে, এরপরে আপনার ওই যে কি বলে ওই ভোজেশ্বর একটা গ্রুপ আছে, আর বিভিন্ন জায়গায় এরকম গ্রুপ আছে। ওদের কোনো জায়গায় দাওয়াত করা লাগে না, ওরা এমনি চলে আসে। মানে যদি ওরা কোনো জায়গায় খবর পায় তাহলে ওরা চলে আসে। এটা আমরা জানিও না বা ওদের আমরা বলিও না বা ওদের দাওয়াত বা নিমন্ত্রণ কোনোটাই করিনি।
কি হলো? মানে তারা আসছে, পরবর্তী
তারা আসছে, আইসা ওই কোনায় রাখছে গাড়ি, গাড়ি রেখে ওরা ওইখান থেকে নাকি বাজায় আসছে। আমরা ভিতরে ছিলাম, ভিতরে আমাদের যে যারা গেস্ট আছে ওদেরকে আমরা খাবার দাবার দিচ্ছিলাম। এর ভিতরে শুনলাম যে ওরা ওইখান থেকে আসছে, পরে ওরা বাজারে ভিতরে চলে আসছে। কিছুক্ষণ বাদেই শুনলাম যে ওইখানে যে ওরা ওইখানে বাজাইছে নাকি, বাজানোর পরে নাকি ওনার ঝামেলা হয়েছে। উনি অনেক আগে থেকে অসুস্থ, প্রায় 2 মাস যাবত অসুস্থ। ঝামেলা বলতে ওইখানে বাজাইছে, বাজানোর পর ওইখানকার কিছু লোকজনে ওরা অনেক গালাগালি করছে, অনেক খারাপ ভাষায় কথাবার্তা বলছে। এবং ওরা যাই বলুক বলুক, আর তোরা যেহেতু আয় বছর চলে আয় পর ভিতরে।
শব্দের কারণে কি হয়েছে?
শব্দের কারণে কি সেটা আমরা কিছুই জানি না, সেটা আমরা জানি না।
মারা গেছে
হঠাৎ করে আমরা অনেক পরে অনেক পরে আমরা শুনলাম যে একটা লোক অসুস্থ হয়েছে, ওনার হসপিটালে গেছে।
বাড়ির পাশে এখন তো আপনারা জানেন না মারা গেছে কিনা।
সাথে সাথে আমরা হসপিটালে গেছি।
একটা লোক কি আপনার বাড়ির প্রতিবেশী?
প্রতিবেশী বলতে হ্যাঁ, আমাদের প্রতিবেশী, ওইখানে উনি জায়গায় কিনে উনি বাড়ি করছে। নামও আমি সঠিক ভালো করে জানি না ওনার। কালাচাঁদ ব্যাপারী, কালাচাঁদ মাতবর।
আপনাদের বক্সের বিষয়ে বা কোনো সাউন্ড যদি না হয়, আপনার কোনো অবজেকশন তারা কি জানাইছিল?
ওনারে উনি নাকি দুপুরে নাকি বলে গেছিল ওনার বাড়ি কে বা কারা আমি জানি না, আমি বাড়ি ছিলাম না। পরে আসার পরে আমি যখন ওনারা বলছে যে ওটা বাজাতে না করছে, তারপর আমি আমাদের যারা আছে ওদের আমি নিষেধ করেছি বক্স বাজাবে না। সন্ধ্যার পরে থেকে বক্স বাজানো বন্ধ।